হলো এখন আপনাদের বলবো যে বিষয়ে আলোচনা করব যে বৃহস্পতির গ্রহে মঙ্গলের গোচর, প্রেমের রসে ফুটবে চারটি রাশি, হবে আরো অনেক ফায়দা। তাই ভালো করে মন দিয়ে শুনুন আমার ভিডিওটি। যারা ভিডিও দেখছেন নতুন আমার ভিডিও, তারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার তো করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, আর যারা ফেসবুকে দেখছেন তারা অবশ্যই ফলো করে দেবেন। 7ই ডিসেম্বর 2025 রবিবার সন্ধ্যে 7টা 26 মিনিটে মঙ্গল ধনুরাশিতে প্রবেশ করবে। এর ফলে চারটি রাশির জীবনের জাতকদের ব্যাপক প্রভাব পড়বে, সেই ব্যাপারে আলোচনা করব। ডিসেম্বর পড়ে গেছে, এই ডিসেম্বরে নিজের স্থান পরিবর্তন করবে মঙ্গল। শক্তি, সাহস, আগ্রাসনের প্রতীক হচ্ছে মঙ্গল। এই গ্রহের শাসিত রাশি হচ্ছে বৃশ্চিক। 2025 সালের ডিসেম্বরে মঙ্গল গোচর হবে দেবগুরু বৃহস্পতি শাসিত ধনু রাশিতে। 7ই ডিসেম্বর 2025 রবিবার সন্ধ্যে 7টা 26 মিনিটে মঙ্গল ধনু রাশিতে প্রবেশ করবে। এর ফলে চারটি রাশির জীবনে ব্যাপক প্রভাব পড়বে। এই গোচরে অসংখ্য সুবিধা লাভ করতে চলেছেন ধনু রাশির জাতকরাও। ভাগ্য ফিরবে, ভূমি সংক্রান্ত সমস্যার অবসান হবে। আর কি লাভ হবে, কোন চার রাশির ভাগ্যে কি বদলাবে, আসুন জেনে নিই। প্রথমেই বলবো মেষ রাশির কথা। যারা মেষ রাশির জাতক জাতিকা রয়েছেন, মেষ রাশির জাতকদের জন্য এটি অত্যন্ত শুভ সময় হবে। মঙ্গলের গোচর নানা সুবিধা বয়ে আনবে। মঙ্গলের প্রভাব নতুন জমি কেনার সুযোগ করে দিতে পারে। প্রেমের সম্পর্কের ক্ষেত্রে স্ত্রীর কাছ থেকে সম্পূর্ণ সমর্থন এবং ভালোবাসা পেতে পারেন। গুপ্ত শত্রুদের মাত দিতে পারবেন, অর্থাৎ গুপ্ত শত্রুরা কিন্তু পরাস্ত হবে আপনার কাছে। যারা মেষ রাশির জাতক জাতিকা রয়েছেন, মঙ্গলের প্রভাবে মাথায় রাখবেন, সেই দিন কিন্তু 7ই ডিসেম্বর থেকে আসতে শুরু করেছে। এবার বলবো মিথুন রাশির কথা। যারা মিথুন রাশির জাতক জাতিকা রয়েছেন, মিথুন রাশির জাতকদের জন্য মঙ্গলের গোচর লাভের অনেক পথ খুলে দিতে পারে। দীর্ঘদিনের শত্রুরা পরাজিত হতে পারে। প্রতিদ্বন্দ্বীদের থেকে বেশ কয়েক কদম এগিয়ে যেতে পারবেন এই সময়। কেরিয়ারের গ্রাফ হবে ঊর্ধ্বমুখী। ব্যবসার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ কিছু চুক্তি সই করতে পারেন। সম্পর্কের মধ্যে প্রেম বৃদ্ধি পেতে পারে যারা মিথুন রাশির জাতক জাতিকা রয়েছেন। এবার বলবো বৃশ্চিক রাশির কথা। যারা বৃশ্চিক রাশির জাতক জাতিকা রয়েছেন, ধনু রাশিতে মঙ্গলের প্রবেশ অত্যন্ত শুভ হবে আপনাদের জন্য। মনের সুপ্ত ইচ্ছা পূরণ হতে পারে। অনেক দিনের সুপ্ত ইচ্ছা এবার কিন্তু পূরণ হবে বৃশ্চিক রাশির জাতকদের। স্বাস্থ্যের উন্নতি হবে, বিয়ের প্রস্তাব আসতে পারে বৃশ্চিক রাশির। বিদেশ ভ্রমণের সুযোগ আসতে পারে। আর্থিক লাভ, ব্যবসায়িক লাভের ক্ষেত্রেও প্রস্তুত হতে পারে বৃশ্চিক রাশি। এবার বলবো ধনু রাশির কথা। যারা ধনু রাশির জাতক জাতিকা রয়েছেন, ধনুতেই প্রবেশ করছে মঙ্গল। এই ধনু রাশিতেই গোচর হবে মঙ্গল। সুতরাং সবচেয়ে বেশি লাভবান হতে চলেছেন আপনারা। বড় কোনো লক্ষ্য অর্জন হতে পারে, জীবনে সুখ আসতে পারে, আমরা আসতে চলেছে, আসতে পারে কি আসতে চলেছে। শারীরিক ক্ষমতা বৃদ্ধি পেতে পারে, স্বামী স্ত্রীর মধ্যে প্রেম বৃদ্ধি পাবে, ব্যবসায়িক লাভ হতে পারে, সামাজিক প্রতিপত্তি, মান সম্মান বৃদ্ধি পাবে ধনুরাশির জাতকদের।
তাহলে আপনাদের বলে দিলাম চারটে রাশির কথা, মেষ রাশি, মিথুন রাশি, বৃশ্চিক রাশি, ধনু রাশি। এই চারটে রাশি কিন্তু খুব ভালো ফল পাবে বৃহস্পতির গ্রহে মঙ্গলের গোচর, এটা কিন্তু খুব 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 ভালো ফল পাবে। এটা তো রাশির সার্বিক ফলাফল বলে দিলাম, কিন্তু যদি আপনার ব্যক্তিগত কোনো সমস্যা থাকে, আপনার ব্যক্তিগত কিছু ভালো হচ্ছে না, তাহলে জেনে নেবেন যে আপনার হয় জন্মচকের সমস্যা রয়েছে কিংবা আপনার বাস্তুতে দোষ রয়েছে। তাই এটার প্রতিকার করা অবশ্যই জরুরি। আপনারা যদি আমাদের কাছে আসেন অনলাইনে প্রেডিকশন নিতে পারেন, আর যদি দেখা করতে চান তাহলে দমদম, কল্যাণী, গোবরডাঙ্গা, বর্ধমান, শিলিগুড়িতে আমাদের চেম্বার রয়েছে। সেখানে ফোন নাম্বারে আপনারা ফোন নাম্বারে যে ফোন নাম্বার দেওয়া রয়েছে ফোন নাম্বারে বুকিং করে চলে আসুন। ধন্যবাদ, ভালো থাকবেন। জয় শিব শম্ভু হর হর মহাদেব, ওম নমঃ শিবায়। জয় অরগৌরী জয়, জয় সিদ্ধিদাত্রী জয়, জয় কৃপাময়ী দয়াময়ী করুণাময়ী তারামায়ের জয়।